হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, ঢাকা নবীনগর শপিং মল থেকে, সেনা মার্কেট থেকে soping করে আসলাম দুই ভাই। এখানে আছে একটা চুল কাটা মেশিন আর একটা ট্রাউজার, দুই ভাই কিনে নিয়ে আসলাম। আপনাদেরকে আমাদের প্যাকটি আনবক্সিং করে দেখাবো। ভিউয়ার্সদের কিনে নিয়ে এলাম দুই ভাই, এটাই দেখাবো। আর কোনটা কত দাম নিয়েছে এতটুকু জানাবো। প্রথমে দেখাবো চুল কাটা মেশিন, ঠিক আছে? চুল কাটা মেশিন, এই যে দেখেন, একটা খুব খোঁজাখুঁজি করার পরে একটা সুন্দর একটা এবং খুব ভালো দামের মধ্যে থেকে একটা কিনে নিয়ে এসেছে চুল কাটা মেশিন। অনেকে চুল কাটা মেশিন কিনে অনেক ইয়া হয়ে থাকেন, লস হয়ে যায়। 1000-1200 টাকা দিয়ে কিনে একটা মাথা চুল কাটার পরে তার চার্জ শেষ হয়ে যায় তাড়াতাড়ি, বা চুল কাটার অর্ধেক যায় চার্জ শেষ হয়ে যায়, পরিপূর্ণ চুল কাটতে পারে না মাথা চুল। তো এটা কিন্তু এক ফুল চার্জ দিয়ে 10-12টা, 10 জনের মাথা চুল ছাটা যাবে, ঠিক আছে? কি মেল এটা আমাদের এখন আপনাদের প্রথমে আপনার প্রাইস নিতে পারে, দাম চাইতে পারে 2200 টাকার মতো, 2000-2200 টাকা বা 2000 অথবা 2200 এরকমই দাম চাইবে। কিন্তু দাম দর করার পরে 1700-1800 টাকা দিয়ে আপনার কিনতে পারবেন এটা, ঠিক আছে? 5-6 মাস আগে আমার একটা ভাই কিনছিল 1500 টাকা দিয়ে, এখন দাম বেড়ে গেছে, 1500 টাকা দিয়ে আর কিনা যাবে না এইটা, ঠিক আছে? এটা আর ব্যায়াম করার জন্য, দৌড়াদৌড়ি করার জন্য এটা একটা নিয়েছি, ঠিক আছে? এই ট্রাউজার নিয়েছি। এটা মনে করেন যে আপনার স্কিন, কিন্তু এটা খুব ঘোলা, হ্যাঁ, এটা পরে কিন্তু অনেক আরাম পাওয়া যাবে, এটা অনেক আরাম পাওয়া যাবে, ঠিক আছে? তো এই দুইটা আমরা কিনছি, এবার দেখাইলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, ঠিক আছে? আর আরও বেশি ভালো লাগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা আমাদের দুই ভাইয়ের ব্লগ ভিডিও, আমরা দুই ভাই ঢাকাতে থাকি, ঠিক আছে? আপনাদেরকে নিত্য নতুন একটা ভিডিও করে দেখাবো ইনশাআল্লাহ, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।